কিন্তু আপনি সাদী সাহেবরে দেখছেন?
না, দেখিনি তার ওয়াজ। আমি কোরআন হাফিজ পুনার পড়া যখন পড়ে পড়া হুজুর বলছে, বড় হুজুর, যে একটা তাহলে সাইদুর একটা কত কোরআন তেলাওয়াত করা তোমার হইবে, তোমার আসলে বক্ষতা তোমার গলা নষ্ট হয়ে ব্রেন খারাপ হয়ে গেছিলো, তুমি পড়তে পারো নাই, আলহামদুলিল্লাহ তুমি সাইদুর
কোরআন তেলাওয়াত জানে দে সাদী সাহেব যেভাবে হয় এইভাবে আর ফোনত দেয়, ইয়ান ফোনে আর তব্দ ও মারাই তো আর বেজে না কানার ফোনে। আসসালামু আলাইকুম, সাতকানিয়া অনলাইন মিডিয়ার পক্ষ থেকে অভিনন্দন শুভেচ্ছা। আমার যা গেলে আমার নতুন একটা ভিডিও বর্তমানে আছে আই এখন চকবাজার, চট্টগ্রাম চকবাজার ফ্ল্যাটর মারত না জানন পাঁচ দিন ব্যাপী এটা মাহফিল চলিব আর রাজাহারি বাইব। আসলে ইয়ান খুব পুরানা স্মৃতি। আই যে সময় <coughs> দেলোয়ার হোসেন সাদী সাহেব আসলে এটা বয়ান করতে আই দুইবার এসেছিলাম, আর সাতকানিয়া বাস দিত, এই বাস দুইবার আয় এটা বয়ান ফোন নিলাম। আজ যে দীর্ঘ ষোলো বছর আঠারো বছর ধরে এই মাহফিলাম বন্ধ আছিল দীর্ঘদিন ধরে, এখন আবার চালু হইয়ে হালি একখান দিন গিয়ে আজি একদিন হয়ে আরও চার দিন, আজি তো চার দিন সময় আছে। তো এটা বলে আসলে আর শাহজাহান চৌধুরী হলেও যে মানে এটা ব্যাগ মিডিয়া আইত পারিবে লেখান আর ভিডিও ফেইলাম, কিন্তু হন সমস্যা সমস্যা হইলে চৌধুরী সাহেব তোরারও হতো, কিন্তু এটা আইনা দেখি হন মিডিয়া এলাও নাই। যারা প্রকৃত সাংবাদিক আছে ইনলে কার্ডধারী আছে ইতারা এটা আইত পারিব, কিন্তু ইউটিউব মিডিয়া ফেসবুক মিডিয়া খনিকার এলা এলাও নাই। তো ইয়ানোর বিষয় আসলে এটা হেলালি বেসে শাহজাহান চৌধুরী তারা তো কিছু সাক্ষাৎকার লনার মাঝে তুলে ধরলাম, এটা হন হন মানুষ আইতে পারিব। আসলে সাতকানিয়া তেইশ তো গেলে কিভাবে আইতে পারবি ইয়ানোর মাঝে তুলে ধরবে চেষ্টা করে ওনার সাথে তখন মানে আসি আসলে প্যান্ডেলত ওনারা দেখতে লাগিও এটা বিভিন্ন মানুষ দূর দূরান্ত তো আ শুরু করে দিয়ে ইয়ের। তো আর বেজানো গেছে ঢাকা জেলা ধামরা থানা। আসলে বর্তমানে সাদেশে আবার সেবেল বেশি আজু আছিল, বেশি শখ আছিল আর বেজানতুন। তো এখন আগে দে আসলে একখানা এক নজরে সাদেশে আবার ফরে যাবে, এখন বর্তমানে উড়ের পুরা বাংলাদেশের লাবাজি মিজানুর রহমান আজহারি বাইরে সেবেল লাগাই, কিন্তু ইবে ইউটিউবের মধ্যে সাদেশে আবার কিছু ওয়াজ শুনিত ও মারে ইন অন্তর জোরে যেত সাদেশে আবার হতাইম শুনি ইবার তো এনলে অজ্ঞ মানে কোরআন তেলাওয়াত জানে তো সাদেশে আবার যেভাবে হয় এইভাবে আর ফোনত দেয়, ইয়ান ফোনে আর তব্দ ও মারাই। তো আর বেজে না কানার ফোনে বানার সাথে তা নাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা।
সাদাকাল্লাহুল আযীম।
দর্শক ওনারা ফোন না কি সুন্দর করে মানে সাদী সাহেব এভাবে গলারে টানিয়ে না হইতো দে সেম এভাবে করে আর বেজানো তো ইউটিউব সেতে সেতে, কিন্তু আপনি সাদী সাহেব দেখছেন
না? দেখিনি তার ওয়াজ। আমি কোরআন হাফিজ পুনার পড়া যখন পড়ে পড়া হুজুর বলছে, বড় হুজুর যে একটা তাহলে সাইদুর একটা কত কোরআন তেলাওয়াত করা, কয় তোমার হইবে, তোমার আসলে বক্ষ তো তোমার গলা নষ্ট হয়ে ব্রেন খারাপ হয়ে গেছিলো, তুমি পড়তে পারো নাই, আলহামদুলিল্লাহ তুমি সাইদুর ভক্ত, ঠিক আছে।
এমনি আপনি ভক্ত কিন্তু আপনি দেখেন নাই?
দেখেন নাই, ওয়াজ শুনি স্যার, হ্যাঁ।
দেখার খুবই ইচ্ছা ছিল। তাইলে ওনাকে এখন না দেখার জন্য একেবারে বিদায় করে দিছে এই জল্লাদ হাসিনা, না?
ও ওর বিচার ও নেবে, না আমার আল্লাহ যেন তার মাফ করে কবরে যায়।
সেই জন্য এখন বর্তমানে আপনি ওই আমাদের মিজানুর রহমান আজহারীর ওয়াজ শোনার জন্য আপনি চলে আসছেন।
হ্যাঁ, যার সে রসিলে হলে এই মাঠে আসবো, তাহলে আমরাও আইলাম ঢাকা থেকে, কালকে আইছি, ট্রেন বন্ধ হয়েছে, তারপরে অফিসে আগে জানাই আমরা মিজানুর রহমান ওয়াজ শুনে যাবো, ব্যাকি মিলে জোর দিছে, তারপরে রাত বারোটার সময় ট্রেন ছাড়ছে।
ধন্যবাদ দর্শক, আসলে ওনারা ফোন আপনি আমাদের চট্টগ্রাম ভাষায় কথা বলতে পারেন?
আমি পারি না।
চট্টগ্রাম তো আসলে দর্শক ওনারা ফোন দিলে না আর বেজান করে গাটি মাটিলে আগে এটা আন নান গুম যাইব দবা যে এড়িয়ে আজ নাইলে ব্যাকত গুম যায় যাই কে কে গুম যায় যায় না লাইভ দেখাইম দে বাজি ইও আর ভাইজান আগে বস্তা বস্তা লয় এটা গুম যাইব আর না না এটা চানা মুড়ি হাইব হাইয়া না গুম যায় না ওয়াজ শুনিব দবা আজি ভক্ত আগে দে দেখেন না। তো ওনারা যারা ন দেখুন আয়োজন গই ওনারা বাক বাক করে আইবেন। যারা এমপি মন্ত্রী আছেন ইতারা বইবের ওল দে জাগল দে স্টেশন ইয়ার নিচে যারা তো একখানা ঘর বাড়ি আছে ইতারা বইবেন দে এর ভিতরে হতা না বুঝে ইয়ানের ভিতর। আর যারা একবার আর এক মানে অল্প ফুসে আছে ইতারা বইবেন দে ইয়ানত। আর যারা তোর আর বেজানোর নান আর আর নান বস্তা ফোর আসন টিয়া সারা মানে ব্যাগ লো ব্যাগ লো বোধ হারা যারা তো টিয়া আছে আরা লইম দে ব্যাগ টিয়া নাই দে আরা তো লইম দিন তুই যারা ব্যাগ সারা যারা আসন টিয়া সারা ইতারা বইবেন দে ওই মাঠত হতা না বোঝা এটা দাফ হল দে এক দুই তিন সেদ্দাপ সেদ্দাপ ফুসে হলো সেদ্দাপ হরাইবেন দে। আর মিডিও অনলাইন মিডিয়া তারপরে ইউটিউব মিডিয়া নাইনে পারিবেন বা যে এটা বড় বড় চ্যানেল যারা তো টিয়া লইয়া না চ্যানেল কিনন কার্ড লইয়ন ইতার আইতে পারিবেন দবা আজি বুঝছেন না অন্য হন কি নুইশন। তার এটা হেলালি ভাই শাহজাহান চৌধুরী ভাই এইটা তো কিছু সাক্ষাৎকার লয় তুলি গিয়ে মনের মাঝে ওনারা সাথে তাইবেন শেয়ার করে বেগুনের সেবার সুযোগ করে দেবা যে সাত কিনা তো নিশ্চিত এড়ে আর ভাই যা ডাহাত তো আগে দিয়ে অনাইলে হত হাজার হাজার মানুষ এবার ডাহাত তুন আল্লাহ আল্লাহ একমাত্র আমরা চিটাঙত সেইবার লাই তারা চিটাঙের মানুষ যে তারা চিটাঙ্গিয়া হতা হর ওনারা শেয়ার করে বেগুনের সেবার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।